আচ্ছা, আপনার কি মনে হয় ধান চাষের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় কোনটি? অ্যাকচুয়ালি ধান চাষের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় হলো যখন ধানের পাশকাঠি ছাড়া বন্ধ হয়ে কাঠিগুলো লম্বা হতে শুরু করে এবং যতদিন পর্যন্ত শীষ বের হচ্ছে, মানে এই যে সময়সীমাটা, অর্থাৎ ধানের বয়স 65 দিন থেকে প্রায় 70-80 থেকে 90 দিন পর্যন্ত, এই সময়সীমাটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। কেন জানেন? কারণ এই সময়টা আপনাদের সার প্রয়োগ যা করেছেন, আপনারা এতদিন পর্যন্ত যা ইনভেস্ট করেছেন, তার গুরুত্বপূর্ণ সময় হলো এই সময়টা, অর্থাৎ এই থোর পেট অবস্থায়। এই থোর পেটে কি হয়, ধানের ওই থোর অবস্থার ভেতরে ধানের শীষ জন্মাতে থাকে। আর এই সময় যদি আপনার ধানের জমিকে সবচেয়ে বেশি লক্ষ্য নজরে রাখেন, তাহলেই কিন্তু আপনি আপনার ধানের ফলনে একটা বাজিমাত করতে পারবেন। আপনি এতদিন যা খরচা করে এসেছেন সেই খরচাটার দ্বিগুণ লাভ তবেই আপনারা করতে পারবেন যদি এই সময় আপনার ধানের ফসলের ওপর সবচেয়ে বেশি নজরে রাখেন। এই সময় আপনাদের কিন্তু কোনো সার, পেস্টিসাইড বা কোনো কীটনাশকের প্রয়োগ করার খুব একটা প্রয়োজন হয় না, কিন্তু এই সময় সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো ধানের জমিকে নজরের মধ্যে রাখা। আপনার ধানের জমিতে কি সমস্যা হচ্ছে, জলের প্রয়োজন কিনা, ধানের পাতায় কোনো ধরনের কালার চেঞ্জ হচ্ছে কিনা, এই সব জিনিসগুলো যত আপনি নজরে রাখবেন এই সময়টায়, তত কিন্তু আপনার ধানের গাছকে ঠিক রাখতে পারবেন এবং আপনার ফলনটাও কিন্তু ভালো পাবেন। তো আজকের এই পর্বে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব ধানের এই 65 দিন থেকে আর এই 90 দিনের মধ্যেখানের যে অবস্থা, এই অবস্থাতে আপনাদের কি কি করা উচিত এবং কি কি করা উচিত নয়, যেগুলো করলে আপনার ধানের ফলন বাড়বে এবং যেগুলো করলে আপনার ধানের ফলন কমবে, সেই সব বিষয়গুলো নিয়ে আলোচনা করব। এই যে সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় ধান চাষের, এই যে 65 থেকে 80 দিন বা 90 দিনের এই মধ্যেখানটা, এই সময়টা অ্যাকচুয়ালি ধান গাছের হয়টা কি? ধান গাছের জীবনচক্রে এই সময় পাশকাঠি ছাড়া বন্ধ হয়ে যে কাঠিগুলো হয় সেগুলো আস্তে আস্তে লম্বা হতে শুরু করে এবং তার পেটে যে গর্ভ অবস্থায় শীষ তৈরি হতে শুরু করে, ধানের যে শীষ সেটা তৈরি হতে শুরু করে। আর যেহেতু আপনারা পাশকাঠি ছাড়া অবস্থায় মাজরা পোকার কীটনাশক এবং তার সাথে একটা ভালো ছত্রাকনাশক প্রয়োগ করে রেখেছেন, তাই তার মেয়াদ কমপক্ষে 20 থেকে 25 দিনের কাছাকাছি। তো এই অবস্থাটা আপনার ওই ছত্রাকনাশক বা কীটনাশকের আপনার ওই ধানের জমিটাকে সুরক্ষিত রেখে দিয়েছে। তো এই অবস্থায় তাহলেও আপনাদের কিন্তু লক্ষ্য নজরে রাখতে হবে, যাতে এই অবস্থায় ধানের গাছেতে আপনার কোনো ধরনের ছত্রাক বা কীট পতঙ্গের আক্রমণ না হয়। এই সময় যদি আক্রমণ হয় তাহলে আপনি যে এতদিন পর্যন্ত প্রায় ধান চাষের 80% খরচ করে ফেলেছেন সেটা পুরোটাই কিন্তু লস হয়ে যাবে। তো এই ধানের জমিতে আমরা সপ্তাহে 1 থেকে 2 বার লক্ষ্য নজরের পাশাপাশি আমাদের কি কি কাজ করা উচিত এবং কি কি কাজ করা উচিত নয় সেই বিষয়গুলো নিয়ে এবার আপনাদের সঙ্গে আলোচনা করি। সবার প্রথমে আসি আমাদের কি কি কাজ করা উচিত নয়।
প্রথমত হচ্ছে ধানের জমিতে যেন কোনোভাবে জল শুকিয়ে না যায় বা কোনোভাবে জল বেড়ে না যায়। ধানের জমিতে চেষ্টা করবেন 5 থেকে 10 সেন্টিমিটারের মধ্যে জল ধরে রাখার চেষ্টা করবেন, আবার বেশি হয়ে গেলে সেটাকে বের করে দেওয়ার ব্যবস্থা করবেন। 2 নম্বর হলো এই সময় কোনো ধরনের আগাছানাশক আর কোনো ধরনের গ্রোথ নিয়ন্ত্রণকারী যেসব পিজিআর হয় সেগুলোর প্রয়োগ করবেন না। যাতে অনেকে আপনারা কি করে থাকেন, ধানের গাছের পাতা অনেক বড় হয়ে যাচ্ছে, লটকে পড়ছে, তার জন্য আপনারা গ্রোথ নিয়ন্ত্রণকারী যেসব পিজিআর গুলো হয়ে থাকে, যেমন প্যাক্লোবুটাজল মানে কাল্টার বা হচ্ছে মেপিক্লোরাইড, এই ধরনের যে গ্রোথ পিজিআর গুলো হয় এগুলোকে একদমই প্রয়োগ করবেন না, তাতে আপনার ধানের ফসলের কিন্তু ফলন অনেকটা কমে যাবে। এছাড়াও আপনারা এই সময় আগাছানাশকেরও প্রয়োগ করবেন না, তাহলে আপনার ধানের গাছের ফলন অনেকটাই কমে যাবে। 3 নম্বর যে কাজটা আপনারা একদমই করবেন না এই সময় হচ্ছে আপনার ধানের গাছে যদি হালকা সবুজ ভাব থাকে, যে একটু পরিমাণ নাইট্রোজেন দিলে ভালো হয়, তাহলেও আপনারা এই সময় নাইট্রোজেন সারের প্রয়োগ একদমই করবেন না। তাহলে আপনার ধানের গাছের যে ভেজিটেটিভ গ্রোথ সেটা বেড়ে যাবে এবং আপনার যে ধানের ফলন এর পাশাপাশি যে শীষ লম্বা হয়ে যাবে এবং শীষের যে গাঁথুনি সেটা পাতলা হয়ে যাবে। 4 নম্বর, এই সময় আপনারা মাত্রা অতিরিক্ত ভাবে ছত্রাকনাশক, কীটনাশক 3-4 রকম একসাথে মিশিয়ে স্প্রে করবেন না, কারণ এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়। এই সময় ধানকে একবারে কঠিনভাবে স্প্রে করলে ধানের গাছে ক্ষতি হতে পারে। এই সময় আমাদের কি কি করা উচিত? এই সময় আমাদের লক্ষ্য নজর রাখাটা সবচেয়ে বেশি পরিমাণ উচিত। আর 2 নম্বর হলো এই সময়তে আমাদের ধানের জমিতে যেন জল থাকে সেটাও গুরুত্বপূর্ণভাবে লক্ষ্য রাখা উচিত। 3 নম্বর হলো এই সময় আমরা পটাশ জাতীয় সারের একটা চাপান সার আমরা প্রয়োগ করতে পারি যদি জমিতে প্রয়োজন হয়। যদি প্রয়োজন না হয় তাহলে আমাদের প্রয়োগ করার কোনো প্রয়োজন নেই। এই সময় পটাশ জাতীয় সারের আমরা যদি প্রয়োগ গাছের পাতায় স্প্রে করি বা গাছের গোড়ার মাটিতে প্রয়োগ করি, তাহলে গাছের যে মঞ্জরির যে ক্ষমতা, পরাগ মিলনের যে ক্ষমতা সেটা বাড়বে, তার পাশাপাশি গাছ মাটি থেকে যে খাদ্যমৌল গ্রহণ করে সেই স্পিডটাও বাড়বে। এছাড়াও আমরা এই সময় দুটো খাদ্যমৌলকে অবশ্যই প্রয়োগ করতে পারি, যেটা আর কিছুর সাথে না মিশিয়ে যদি প্রয়োগ করি তাহলে ভালো হয়। সেটা হলো জিঙ্ক এবং বোরনের যদি আমরা এই সময় স্প্রে করি তাহলে কি হবে, ধানের যে পরাগ মিলন হয় সেই পরাগ মিলনটা কিভাবে হয়, বাতাসের মাধ্যমে হয়। আর এই বাতাসের মাধ্যমে পরাগ মিলন হওয়ার জন্য আমাদের পরাগ রেণুগুলোকে খুব স্ট্রং হতে হবে। যখন তখন বৃষ্টি হয়ে যাচ্ছে, আবার প্রচন্ড রোদ উঠে যাচ্ছে, তো সেই কারণে আপনাদের অল্প পরাগ মিলনের মাধ্যমে যাতে ধানের পুষ্পমঞ্জুরিটার পরাগ মিলনটা সাকসেস হয়, সেই জন্য এই অবস্থায়, এই গর্ভ অবস্থায় যদি আমরা বোরনের প্রয়োগ করি, জিঙ্ক এবং বোরন, তাহলে গাছ মাটি থেকে খাদ্যমৌল, এনজাইম এগুলো দ্রুত গ্রহণ করতে পারবে, তার পাশাপাশি যে পরাগ রেণুটা সেটা আরো স্ট্রং হবে, যেটা আমাদের ফলনে একটা ব্যাপক বুস্ট দেয়। তো এই কাজগুলো যদি আমরা করি তাহলে কিন্তু আমরা ধানের ফলনকে আমরা ভালো মতো বাড়াতে পারবো। এর পাশাপাশি যখন আমাদের ধানের ওই থোরপেট অবস্থা থেকে শীষ বের হতে শুরু করবে, তখন আছে আরো এক বিপদ, সেটা হলো শোষক পোকা, তার পরবর্তীকালে তারপরে আছে নেক ব্লাস্ট রোগের দিক দিয়ে, তারপর পেনিক্যাল ব্লাইট, আর তার সাথে আছে লক্ষ্মীর গু বা ফলস মাট। তো এই রোগগুলোকে কিভাবে নিয়ন্ত্রণ করা যাবে বা এই রোগগুলোকে একবার স্প্রের মাধ্যমে আমরা এই শোষক পোকা, ফলস মাট বা হচ্ছে নেক ব্লাস্ট বা পেনিক্যাল ব্লাইট, এই রোগগুলোর হাত থেকে একটা স্প্রের মাধ্যমে আমাদের ধানকে কিভাবে সুরক্ষিত রাখবো, সেই সব বিষয়গুলো নিয়ে পরবর্তী এক ভিডিও আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। তো আজ এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে পরবর্তী এক ভিডিও। ভালো থাকবেন এবং আপনার ফসলের যত্ন নেবেন।